ভিডিওটা শুরু করছি এই সুন্দর দুটো মুখ দিয়ে। দেখো দুজনকেই কত মিষ্টি লাগছে, দুজনেই বসে রয়েছে সামনে। আর ভেতরে ছিল রাধাকৃষ্ণ, নিতাই গৌর, আর ওখানে সব গোপাল আছে, পাড়ার যাদের যাদের গোপাল আছে সব ওখানে ছিল। আমাদের বাড়িরও গোপাল ছিল, দাঁড়াও দেখাচ্ছি। এই যে জুম করছি দেখো, এটা আমার মাসির বাড়ির গোপাল, আর ঠিক পাশে রয়েছে আমাদের বাড়ির গোপাল। তো দুজনেই ছিল বসে পাশাপাশি। আর এখানে কীর্তন হচ্ছে, সবাই বসে রয়েছে, পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেরা। এখানে আমাদের খাওয়ানো হচ্ছিলো, সেদিন সারাটা দিনই পাড়াতে খাইয়েছিল। তো সেদিনকে খাবার দাবার এত ভালো হয়েছিল, আর যেহেতু ঠাকুরের নামে না, ওর টেস্টটা আরও ভালো হয়ে গেছিলো। মানে যাই খাচ্ছিলাম মনে যেন অপূর্ব অমৃত। তো এখানে কাকা খাচ্ছে, বোন ভিডিওগুলো নিয়েছিল। এখানে শুক্তো দিয়েছিল, যেহেতু আমি শুক্তোটা খাই না ওর জন্য নিইনি, কিন্তু শুক্তোটা খুব ভালো ছিল। আমার মা তো শুক্তো দিয়েই সব খেয়েছিল। আর ডাল হয়েছিল, ঝুরি ঝুরি আলু ভাজা হয়েছিল, একটা চচ্চড়ি হয়েছিল সব রকম দিয়ে, পায়েস ছিল, চাটনি, পাঁপড়, সব ভীষণ সুন্দর হয়েছিল। আর এখানে মারা কীর্তনের দলকে তুলছে, কারণ 3 ঘন্টা পর পর দল চেঞ্জ হচ্ছিলো। আমার মা আছে, আমার কাকিমা আছে, মা ঘটের জল দিচ্ছে, কাকিমা শাঁখ বাজাচ্ছে। ওখানে আমার মায়ের মাসি, সেও ছিল, তাকেও দেখাবো, সেও আসছে। তো সবাই ছিল পাড়ার। আমাদের পাড়ায় না এই অষ্টম প্রহরটা অনেক বড় করে হয় জানো তো। আর সেরকম কোনো অনুষ্ঠান যেহেতু হয় না, শীতলা পুজোটা হয় আর অষ্টম প্রহরটা হয়, তুলেছে আগের বছর থেকে। তো সবাই পাড়ার সবাই খুব মজাও করে। আর কালী পুজোটা হয়, তো ওটা অতটাও বেশি মজা হয় না, কিন্তু তাও হয়, কিন্তু এটাতে বেশি মজা হয়। আর এখানে দেখো আমার মারা সব নাচ করছে। আর আগে যাকে দেখলে সেটা হলো যে আমার মায়ের মাসি ছিল, যে ধুনুচি নিয়ে নাচ করছিল। তো এখানে আমার কাকিমা শাঁখ বাজাচ্ছে, আর আমার কাকিমা তো এসব কিছু অত নাচ গান করে না, তো কাকিমা যেন মুচকি মুচকি হাসছে। কিন্তু আমার মা তো মন খুলে নাচানাচি করে। তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব রাতে সেদিনকে, তো ওটাতে দেখতে পাবে আমার মা ঠিক কতটা নাচানাচি করেছে, মা বাম্মা। আর এই ড্রেসটা পরে আমি সেদিনকে বেরিয়েছিলাম। তো এখান থেকেও দেখো কত সুন্দর লাগছে, তাই না দেখতে। তো ভিডিওটা এই অবধি, চলো দেখা হবে নেক্সট পার্টে। সন্ধ্যাবেলা কী কী করলাম, কতটা নাচানাচি হলো, কী কী খাওয়া দাওয়া হলো, তো সেই পার্টটা খুব তাড়াতাড়ি আসছে। চলো টাটা, বাই।